আরেকটা প্রোডাক্ট, ওটা যদি বলি আমরা, ওটার গ্রেড হচ্ছে নাইনটি গ্রেড, এটা বলবো হান্ড্রেড গ্রেড। এটা আরেকটা ওসাম প্রোডাক্ট। এই প্রোডাক্টটার নাম হচ্ছে ন্যানো ওয়াটার can. এই ন্যানো ওয়াটার can সম্পর্কে যদি আপনি জানতে চান ভালো করে, তাহলে গুগলে গিয়ে, ইউটিউবে গিয়ে আপনি ন্যানো ওয়াটার can BD বাংলায় চমৎকার একটা ভিডিও দেওয়া আছে। এই প্রোডাক্টটা কি দিয়ে তৈরি, কিভাবে করে মানুষের বডিতে কাজ করে, কি কি ডিজিজের উপর কাজ করে, চমৎকার একটা ভিডিও কিন্তু এগারো মিনিটের দেওয়া আছে।
হ্যাঁ
তাহলে এই প্রোডাক্টটা কি দিয়ে তৈরি আমরা যদি বলি, এটা হচ্ছে স্টেনলেস স্টিল। এটার মধ্যে magnetic ion, negative ion, far infrared ray আগের যা ছিল তাই আছে। এটার সাথে সূর্যের আলোক রশ্মির যে শিলাভূমি, গলিত শিলাভূমি, যেটা আমরা বলি যে একটা বিজলি চমকালে কিন্তু একটা আগুনের গোলা পড়ে না অনেক সময়, পড়ে কি হয়ে যায় ওখানে অনেক সময় একদম
হ্যাঁ পুড়ে যায়,
কিছু অংশ পুড়ে যায়, পাথর পাথর পড়ে যায়, মাটি পড়ে যায়।
জ্বলে যায়, নষ্ট হয়ে যায়। আপনি ভিডিওটাতে দেখবেন ওই শিলা, আগ্নেয়গিরির শিলাটা একটা বৈজ্ঞানিকভাবে অনেক বেশি মানে স্টাডির একটা ই, ওই আগ্নেয়গিরির শিলাটাকে সংরক্ষণ করে ধাতুর সাথে মিশ্রিত করে এটার সাথে দেওয়া হয়েছে, যার কারণে এটা আগুনে পোড়ালেও পড়ে না, এটার উপর দিয়ে কিছু গেল এটা এত সহজে ভাঙে না, হাত থেকে পড়ে না, আপনি ডিল মারলে এটা কোনো বাঁকাও হবে না, কিছুই হয় না। কারণ এটা পড়তে পড়তে এমনভাবে এটাকে তৈরি করা হয়েছে, এটা এক ধরনের ধাতু, আর ধাতু কিন্তু মানুষের বডিতে কাজ করে, কাজ করে কিনা?
কাজ করে কাজ করে
শুধু তাই নয়, এখন কারো কি মাথা ব্যথা আছে কিনা বলেন, একটা জাদু দেখাবো। আছে? আছে?
নাই, থাকলে ভালো হতো।
আছে আছে, আমার আছে।
আছে? এটা যদি এইভাবে কতক্ষণ ধরে রাখেন, মাত্র কতক্ষণ এইভাবে যদি ধরে রাখেন, সাথে সাথে মাথা ব্যথা ক্লিয়ার হয়ে যাবে, পাঁচ মিনিট অনলি।
আমার বাসায় আছে। অ্যালকালাইন ওয়াটার খেলেও তো মাথা ব্যথা কমে যায়।
মাথা অ্যালকালাইন ওয়াটার তো খাইলে এটা তো আমরা সায়েন্স জানলাম, কিন্তু এটার যে পাওয়ার, এটা ম্যাগনেটিক আয়ন আছে এটার সাথে, এটা পুরোটাই একটা ধাতু, ধাতুর
হ্যাঁ,
পুড়ে যেত।
সাথে মানুষের বডির একটা নিবিড় সম্পর্ক আছে কিনা?
রাইট।
এটা যদি আপনি ধরেন কি হয়ে যাবে, মাথা ব্যথাটা সেরে যাবে। কারো যদি পেইন থাকে, যে কোনো পেইন, এটা অটোমেটিকলি ধরে থাকবেন, এটা ব্লাড সার্কুলেশন হয়ে যাবে, কিছুক্ষণ পর এটা ব্লাড সার্কুলেশন, আপনার পেইনটা কমে যাবে।
এই যে
কারো যদি ব্যাক পেইন, বিশেষ করে মেয়েদের হয়, ব্যাক পেইন হয় না, ব্যাক পেইনটা হাড় ক্ষয়টা এটা মেয়েদের ক্ষেত্রে কিন্তু বেশি হয়, অস্টিওপরোসিস, অস্টিও আর্থ্রাইটিস, এই ধরনের রিউমেটিক আর্থ্রাইটিস, এগুলো যে জায়গাতে পেইন হয় এই জায়গাটাতে এটা অটোমেটিকলি কি করবেন, ধরে রাখবেন।
হ্যাঁ, অথবা পিরিয়ড পেইন।
আর যদি বয়স একটু বেশি হয়, এটা পানি নিয়ে ওই পানিটা শুধু এটার মধ্যে আস্তে আস্তে কি করবেন, ঢালবেন।
ডাল
আপনার দুই থেকে তিন দিনে দেখবেন আপনার ব্যথা আপনি ভুলে গেছেন। কেন? আপনার ওই ব্যথাটা তৈরি হয়েছে টক্সিনের কারণে। এটা যদি আপনি ঢালেন, টক্সিনগুলো ডিটক্সিফাইড হবে, পাশাপাশি অ্যালকালাইনটা আপনার অক্সিজেনটা পৌঁছে দিবে আপনার ওই ব্লাড সার্কুলেশনের মাধ্যমে।
অ্যাসিডিক অ্যাসিড।
আর অক্সিজেন ব্লাড সার্কুলেশনের মাধ্যমে থাকলে কি হয়, ব্লাডের মাধ্যমে থাকলে কি হয়, এটা ট্রেনিং তো আমরা পেয়েছি, তার মানে কি কাজ করবে তো এটা?
রাইট, সার্কুলেশন বেড়ে যায়।
ওকে, কাজ করে কিনা এটার একটা ডেমো আমরা দেখাবো। আমি এই বললাম না অ্যালকালাইনের সায়েন্স মানে সারাদিন বললেও শেষ হবে না, তবে যে যে কথাগুলো বললাম এটা কিসের ওপর, এটাতে জাস্ট আপনার নর্মাল পানিটা দিবেন, ওই পানিটাই খাবেন, এবং প্রতি সেকেন্ডে ছিচল্লিশ হাজার বার পানিটা কম্পন হয়, যেটা আপনি খালি চোখে দেখতে পারবেন না। এটাতে পানি দিয়ে যদি নিবিড়ভাবে তাকান দেখবেন পানিটা ভাইব্রেশন হচ্ছে প্রতি সেকেন্ডে কতবার? How is possible?
এটা সায়েন্স, আমার কথা না। ভিডিওটাতে দেখবেন সুন্দর করে আরো ডিটেলস দেওয়া আছে। তাহলে এই পানিটা কম্পন হয়ে পানির ক্লাস্টার লেভেলটা ভেঙে পানিটা এত বেশি সূক্ষ্ম হয় যেটা আপনি তাৎক্ষণিক খাওয়ার সাথে সাথে পানিটা স্টমাক পর্যন্ত যেতে পারে না, পানি অ্যাবজর্বিং হয়ে যায়। আর পানির মধ্যে কি আছে?
নিউট্রিশন,
নিউট্রিশন আর অক্সিজেন। আর এই অক্সিজেনটা কোথায় চলে যায়?
পিএস
পিএইচ ব্যালেন্সটা থাকার কারণে কোথায় চলে যায়? আপনার কোষ অবধি, একদম ব্লাডে কোষ অবধি পৌঁছে যায়।
ব্লাডে, ব্লাডে একদম সমস্ত কোষে, সমস্ত অর্গান।
আর এটার এটার পিএইচ মান কত?
হ্যাঁ,
Ten point five plus minus eight point five এর উপরে না, এইট পয়েন্ট ফাইভ থেকে নাইন পয়েন্ট স্ট্যান্ডার্ড লেভেল এটা দেওয়া আছে। আপনার বডির পিএইচ মান কত?
Seven point four.
Seven point four. তার মানে ধরি আমরা স্ট্যান্ডার্ড সেভেন।
সেভেন পয়েন্ট ফোর না সেভেন নর্মাল হইতে, নর্মাল হইতে সেভেন,
হ্যাঁ, এখন সেভেন পয়েন্ট ফোর কিংবা সেভেন যদি হয় বডির, আর এটা যদি হয় এইট পয়েন্ট ফোর বা এইট পয়েন্ট ফাইভ, তাহলে এটা কোথায় যাবে? এটা আরো বেশি সূক্ষ্ম না?
গড়ে সেভেন পয়েন্ট, হ্যাঁ সেভেন সেভেন চলে আসবে।
গড়ে গিয়ে সেভেন কিন্তু আপনার ব্যালেন্সে আসবে। আর ব্যালেন্সে আসা মানে কি? ব্লাড সার্কুলেশনটা ঠিক হলো, নিউট্রিশনটা আপনার বডি ঠিক পেলো, আর আপনি সুস্থ বোধ করলেন।
হ্যাঁ
নিরাপদ।
ওকে ওকে তাহলে এটার একটা ডেমো তো দেখানো দরকার।
অবশ্যই।
ওকে, তাহলে চলেন আমরা আরেকটা বোতলের পানি নিব, আরেকটা বোতলের পানি নেব। বলতে পারেন ভাই এটা তো হয়ে গেছে, এটা কাজ করবেই, তাহলে এটাও নতুন একটা বোতল, রাইট? ওকে,
এটা ঢালার আগে মাপলে ওই সিক্স পয়েন্ট এইটই আসবে, আগের মতোই আসবে আর কি। এখন এখানে ঢালতে হবে। হ্যাঁ
এটা যে
এটা সুন্দর লাগতেছে।
পিএলসির ম্যাগনেটিক এবিপিএল এর সিস্টেম
মানে এটার আউটলুকিংটাও খুব অনেক অ্যাট্রাকটিভ কালার, অনেক অ্যাট্রাকটিভ।
এটা চারটা কালারে হয়, এটা চারটা কালারে হয়। একটা হচ্ছে রেড, আর একটা ব্লু, আর একটা হোয়াইট, আর একটা সিলভার কালার। আমরা এখন পর্যন্ত দেখছি শুধু খালি সিলভার কালার, কারণ স্টকে ছিল না এই জন্য বলি নাই, বললে দিব কোত্থেকে, আপনারা তো চাইবেন।
এখন আছে। ও মানে কালার ভিন্ন আর কি।
না না, কোম্পানি কালার না, চারটা কালারই হয় এটা। চারটা কালারে যদি আপনার রেড কালার দেখেন, এটা তো হোয়াইট কালার, রেড কালার দেখলে বলবেন সব রেড আনেন। আবার যখন রেডটাকে মাইনাস করে ব্লু দেখাবো, বলবে যে রেড বাদ ব্লুটা আনবেন, ঠিক আছে? এই জন্য একটা কালারই এস্টাবলিশ করতেছি, শুধু সিলভার কালার। ওকে,
এখন তো সাদা হয়ে গেল।
দেওয়ার
পানিটাকে আমরা এটা সমান দিতে পারি, রাইট?
হ্যাঁ হয়েছে, সমান হয়েছে।
দেওয়ার সাথে সাথে হয়ে গেল নাকি? পনেরো মিনিট লাগবে না?
পনেরো মিনিট, সরি। দেখেন এই পানিটাকে আরেকটু জিনিস আমরা দেখাই, আমরা এখানে একটু ফেলে দিতে পারি নাকি? এগুলো আমাদের দরকার নেই। প্লাস মাইনাস, হ্যাঁ একটু কম বেশি হবে। এটা তো আমরা বাজারের পানিটা দিয়েছি এখন নাকি? এই বাজারের পানিটা এই বোতল থেকে তো আপনাকে দিয়েছিলাম। দেখেন জাদু কাকে বলে, এটা জাদু যদি বলেন আপনি ভুল হবে না আমার মনে হয়।
কালারটাই দেখা যায় জন্য।
ওকে, এটাই তো দিয়েছিলাম আমরা, এই কালারটাই তো আগে আসছিল।
হুম আগে আসছে সিক্স পয়েন্ট এইট
ওকে, এবার এই কালারটাতে কি আছে? অ্যাসিডিক। তাহলে আমার হাতে কি আছে?
অ্যাসিডিক অ্যালকালাইন।
অ্যালকালাইন। দেখেন ঘটনাটা কি ঘটে।
হ্যাঁ, এটা আরো
সুবহানাল্লাহ।
আছে হইছে অ্যালকালাইন?
জোরে করে দিলে জোরে।
তাহলে আপনার বডিকে চেঞ্জ করতে পারবে?
সেভেন পয়েন্ট ফাইভ হয়ে গেছে।
তাহলে এখানে আমরা দেব কি, এখন এখানে আবার একটু দিয়ে দেখি, এখানে তো মাপার দরকার আছে নাকি?
আর অন্ধকার।
না, এটা তো
পুরো অন্ধকার হয়ে গেছে।
টেন পয়েন্ট নাকি?
হ্যাঁ
টেন পয়েন্ট যদি এখানে দিই দেখেন এটা কত পাইলাম।
এগারো
স্যার পিএসটা আবার বাইর করেন,
Oh my God,
এগারো গেছে,
really it's music আসলে।
স্যার পিএসটা বের করেন।
এগারো গেছে, এগারো।
এগারো, মিনিমাম এগারো, একেবারে হাইস্ট
স্যার কত কত এটার সাথে
হ্যাঁ এগারো এগারো
একেবারে দেখেন বারো
নাম, একেবারে হাইস্ট হাইস্ট
এগারো প্লাস।
এগারোর উপরে,
হাইস্ট হাইস্ট হাইস্ট
কত আছে?
এগারোর উপরে।
হাইস্ট.
এগারোর উপরে না?
হ্যাঁ,
জমজম কূপের পানি গুগলে সার্চ করে দেখবেন এইট পয়েন্ট নাইন।
এটাও এটাও এগারোর উপরে।
জমজম কূপের পানি কত?
দশ দশ এগারো
এইট পয়েন্ট নাইন। আর পিএইচ এর হাইস্ট গ্রাফ কত? জিরো থেকে চোদ্দ। পিএইচ এর গ্রাফ হচ্ছে স্ট্যান্ডার্ড একদম ফুল, এখানে চোদ্দ লেখা আছে, দেখছেন?
চোদ্দ।
চোদ্দ দেওয়া আছে।
চোদ্দ মানে
পিএইচ চোদ্দোর উপরে আর হয় না, পৃথিবী এখনো স্টাডি করে বের করতে পারে নাই। জমজম কূপের পানি গুগলে সার্চ করলে পাবেন eight point five or eight point nine, তার মানে আমরা নাইন ধরি। চোদ্দ কিন্তু এখনো পৃথিবী স্টাডি করতেছে, তার মানে আমরা এখন কত পেলাম?
ইলেভেন ইলেভেন
আমরা কত পেলাম? ইলেভেন। এটা এখন আর পানি নাই, এটা ওয়ান কাইন্ডস অফ এখন হয়ে গেছে ড্রাগ।
অ্যালকালাইন মেডিসিন হয়ে গেছে।
আপনি যদি এটা ডায়াবেটিসের রোগীরা খায় সর্বোচ্চ fifteen days,
Yes!
Guys,
fifteen days যদি সে কন্টিনিউ করে এমটি স্টমাক একটা নিয়ম মেনে আমাদের সিস্টেম মতো, একটা পানি পানির মতো করে সিক্স সোনা মেনটেন করে, তাইলে ফিফটিন ডেজই তার যথেষ্ট। কিডনি রোগী চারবার ডায়ালাইসিস করতেছে, শুধু ওয়ান উইক যদি এটা ইউজ করে, এখন যে পানিটা আমরা পেলাম ওয়ান উইক অনলি ইউজ করার পরে ডাক্তার তাকে বলবে দুইবার ডায়ালাইসিস করলেই হবে। তাহলে এটা যদি থ্রি মান্থ কন্টিনিউ করে ডাক্তারকে এটা বলবে কিনা যে ডায়ালাইসিস লাগবে না?
ইনশাআল্লাহ।
হুম,
এটা কিন্তু আমি আপনার কাছে এখন মনে হচ্ছে যে নুরুল আমিন ভাই মোটিভেশন দিচ্ছে, নুরুল আমিন ভাই দেড় বছরে প্র্যাকটিক্যালি রেজাল্ট এনেছে, এটা কিন্তু true, Right or wrong?
that is true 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 perfect universal true.
যাদের বলে মাইগ্রেন প্রবলেম, সাইনোসাইটিস প্রবলেম, এটা কিন্তু তেমন কোনো ট্রিটমেন্ট ভালো নাই বললেই চলে, ক্রিটিক্যাল একটা প্রবলেম।
হুম।
ওই ব্যক্তিগুলো সর্বোচ্চ সর্বোচ্চ আপনি দশ দিন খেয়ে দেখেন। যাদের বলে হয় শ্বেতি রোগ বা স্কিন ডিজিজ, অনেকগুলো প্রবলেম হয় না স্কিন স্কিন জনিত, এই মোক্ষাটা খুলে বালতিতে দিয়ে দিবেন, যে বালতিতে আপনি গোসল করেন, বালতিতে ফেলে রাখবেন, ওই পানিটা দিয়ে আপনি ন্যাচারাল গোসল করবেন। সর্বোচ্চ দশ দিনের মাথায় দেখবেন আপনার স্কিনের অনেক চেঞ্জ।
এটা কত লিটার পর্যন্ত পারবে?
এটা আনলিমিটেড, মাঝে মাঝে বয়েল ওয়াটার দিয়ে ওয়াশ করতে হবে, এটা কোনো লিমিটেড নাই, আনলিমিটেড, কোনো এটা
কোনো লিমিটেড নাই? কোনো মনে করেন পাঁচ হাজার লিটার বা ছয় হাজার লিটার এরকম না?
আর
লিমিটেড নাই, কারণ এটা নষ্ট হওয়ার কিছু নাই, নতুন করে ক্রিয়েট হওয়ারও কিছু নাই।
পানিটা কত সময় রাখতে হবে স্যার?
গুড।
এটা টেন অর ফিফটিন মিনিট। এখন যারা বলতেছে কি যারা বলতেছে যে আপনার ওই যে আপনার এই গ্যাংগ্রিন, ডাক্তার বলতেছে কেটে ফেলতে হবে কোনো অর্গান, আপনি এটা দিয়ে সব সর্বোচ্চ এক সপ্তাহ আপনি ড্রেসিং করেন, দেখবেন গা গা লাল হয়ে শুকানো শুরু করছে।
ড্রেসিং করে ও ভাই,
খাইতে হবে এবং ড্রেসিং করতে হবে।
গুড।
যাদের বলা পিত্তথলিতে পাথর, বিভিন্ন ভিতরে পাথর হয় না, টিউমার হয় না, টিউমারের যাদের আছে, এটা আপনি কন্টিনিউ করেন টু মান্থ, আপনার টিউমার খুঁজে পাবেন না। পাথর যদি বলেন প্রোস্টেট গ্ল্যান্ডে পাথর, পিত্তথলিতে পাথর, আপনি এটা খেয়ে দেখেন পনেরো দিন বিশ দিন, দেখবেন আপনার পাথর বের হয়ে গেছে। এটা আমার সাথে একটু না, এরকম না। এখন থেকে আপনাদের সাথে যত সেমিনার করব, প্রত্যেক সেমিনারে চেষ্টা করব যারা প্রিভিয়াস রেজাল্ট পেয়েছে তাদের ডেমো দেখানোর জন্য, তাদেরকে সরাসরি হাজির করব, কারণ আমরা লজিকে বিশ্বাসী। নেওলাইফ কিসে বিশ্বাসী?
লজিক।
লজিকে বিশ্বাসী। আপনি একটা কাস্টমারকে দিলেন, সেমিনার দেখা অনেক কিছু বলার দরকার নয়, কাস্টমার এসে যদি বলে আমি গত সপ্তাহে নিয়েছি এখন ভালো আছি, এনাফ তো নাকি সেল হওয়ার জন্য?
Enough, enough sir.
তাহলে আমরা যতটুকু সায়েন্টিফিক্যালি ক্লিনিক্যালি প্রুভেন যে কথাটা বললাম, এটা কি বোঝা যায় যে একটা কিছু ঘটতেছে?
ইয়েস, অবশ্যই।
পানিটা আসলে চোখের সামনে কি নিজের চোখে তো বিলিভ না করে উপায় নাই।
পাওয়ার বেড়ে গেল, পাওয়ার অফ হাইড্রোজেন বেড়ে গেছে অলরেডি।
ওকে, তাহলে আমরা এটাকেও বাদ দিয়ে দিলাম।